সালাম আপনার পেটের সন্তান।
দিলু, এসব তুমি কি বলছো?
আপনার এসে হারানো সন্তান শান্ত।
সালাম, ওরা ওরা এসব কি বলছে? এই কারণে তোর প্রতি আমি এত টান অনুভব করতাম। হ্যাঁ, তোর কষ্টগুলো আমি সহ্য করতে পারতাম না। তুই আমার হারিয়ে যা শান্ত, আমার শান্ত। সালাম, সালাম, তুই এসেছিস?
ম্যাডাম কথা কইেন না, আমগরে পালাইতে হইব।
ওরা ধোকা দিয়ে আমার সব সম্পত্তি লিখে নিয়েছে সালাম।
আমি আগে আন্দাজ করছিলাম আমরা ওগুলো ধোকা দিব।
কিভাবে ধোকা দিবি ওদের?
এখন সময় নেই, চলো না ম্যাডাম।
চল চল।
আমি মোকলের চকিদার, অত্র এলাকার চেয়ারম্যান। আমার চোখে ফাঁকি দিয়ে তোরা পার পাইয়া যাবি? এই মোকলের চেয়ারম্যান যতদিন বাইচা আছে অতদিনে তোকে পার পাওয়া তো সহজ না। আগে তোকে সম্পত্তি নিছি, এখন তোগো দুইটা চান।
সম্পত্তি সব আমি তোকে দিইনি।
ওরা সে জাহানারা চৌধুরী কি কইতাছে? হ্যাঁ, নিজের হাতে দলিলে সই করে দিয়া এখন আবার অস্বীকার করতেছে, হ্যাঁ আমি সই দেই নাই।
আব্বা, এই মহিলা সম্পত্তি হারায় এখন পাগল হয়ে গেছে, মাথা টাথা নষ্ট হয়ে গেছে।
মাথা আমার নষ্ট হয়নি, মাথা তোদের নষ্ট হয়েছে। ভালো করে দলিলের দিকে তাকিয়ে দেখ, আমি ওখানে সিগনেচার করিনি, হাবিজাবি লিখে দিয়েছি।
আমি মোকলের চৌকিদার, বর্তমানকার চেয়ারম্যান। তোরা কি ভাবছস আমি লেখাপড়া জানি না? লেখাপড়া না জানলে আমি পরিষদ কি এমনি চালাই? রাশেদ, বাজান দলিলটা এনে একটু দেখা।
এই যে আব্বা।
এই যে জাহানারা চৌধুরী, এইখানে স্পষ্ট অক্ষরে লেখা আছে আপনার নাম, জাহানারা চৌধুরী। হায় হায় রে, রাশেদ, এই কামলার বাচ্চা করলো কি রে? আমার দলিল তো ছিঁড়ে ফেলাইলো রে।
আব্বা, এই গোলামের পুত্রে আমি, এই গোলামের পুত্রে আমি যে কি করবো?
তোমার জন্য কাল আমার সম্পদ আর জান দুটোই রক্ষা পেয়েছে। আমি তোমাকে পুরস্কৃত করতে চাই, বলো কি লাগবে তোমার?
আমার কিছু লাগবে না ম্যাডাম, আমি শুধু আপনার সেবা করতে চাই।
না না, তা বললে তো আর হবে না। আমি তোমাকে 10,000 টাকা পুরস্কার দিব, তোমাকে নিতে হবে।
কাকে 10,000 টাকা পুরস্কার দিবে দিদি? তোমার যা কিছু আছে সবকিছুই তো ওর।
কি বলছিস এসব?
আপামনি ঠিকই কইতাছে, আপনার যা কিছু আছে সবই সালাম ভাই।
তোমরা সবাই মিলে আমার সঙ্গে কি হেয়ালি করছো বলো তো?
ম্যাডাম, আমি আপনারা সব খুইলা কইতাছি। থাম বাবা, তুই আমার আর বাধা দিস না। আপনি যে সন্তানের জন্য পাগলের মতো দেখবে খুঁজে বেড়াইতেছেন, সে সন্তান এতদিন আপনার ঘরে আছিল। হ্যাঁ, সালাম আপনার পেটের সন্তান।
দিলু, এসব তুমি কি বলছো?
হ ম্যাডাম, সালাম আপনার এই সে হারানো সন্তান শান্ত।
সালাম, ওরা ওরা এসব কি বলছে? এই কারণে তোর প্রতি আমি এত টান অনুভব করতাম। হ্যাঁ, তোর কষ্টগুলো আমি সহ্য করতে পারতাম না। তুই আমার হারিয়ে যা শান্ত, আমার শান্ত।
আমার আসল পরিচয় যাই নাও, তোমার কোনোদিন মা বলে ডাকতে পারি নাই। আমাকে একবার মা বলে ডাকার সুযোগ দাও মা, একবার।
একবার না বাবা, হাজার বার মা বলে ডাক আমাকে, হাজার বার মা বলে ডাক।
মা, মা, মা।
করো করো, যত খুশি আনন্দ করার আজকে সবাই কইরা ফেলাও। আজ আর আমি কাউকে ছাড় দেব না। তবু সবগুলোর এক এক কইরা আমি পাখির মতো গুলি করে আমার।
আপনারা ঝামেলা করবেন সেটা আগেই জানতাম। আপনারা অনেক মানুষের অনেক ক্ষতি করছেন, সেটা আর হবে না। আমরা সব ব্যবস্থা করে রাখছি, তাই না আব্বা?
হ বাজান, আমি সব ব্যবস্থা করে রাখছি, তুই কোনো চিন্তা করিস না। ওনারা এখনই আইতাছে, ওই যে ওনারা আইতাছে।
অফিসার্স, সবগুলোই মামলার আসামি, সবাইকে গ্রেফতার করে নিয়ে যান।
চলেন চেয়ারম্যান সাহেব।
অফিসার একটু ওয়েট। দেলু, তোকে তুই বাপ বেটার আমি দেখে দেবো তোরা আমার এলাকায় কিভাবে বসবাস করো,
আজকে আমি অনেক খুশি। এই খুশির দিনে আমি আমার গুরুত্বপূর্ণ কাজটা শেষ করতে চাই।
কি কাজ ম্যাডাম?
আমার ছেলে শান্ত আর রোজার বিয়ে দিতে চাই।
আলহামদুলিল্লাহ।
এতদিন পর সালাম ভাইয়ের বিয়ে হইব, এটা তো খুশির খবর। কিন্তু রোজা আপামনির যে রাগ।
দিলু ভাই, আপনি কাজী ডেকে নিয়ে আসুন, আজকেই আমি ওদের বিয়েটা দিয়ে দিতে চাই।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম না, আজ থেকে আপনি আমাকে আপা বলে ডাকবেন।
কি করতেছেন ম্যাডাম? আপনারে আমি? আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাব। ম্যাডাম আমি এখন এই কাজীটাকে নিয়ে আইতাছি, বিয়ার সব ব্যবস্থা আমি করবো। আসি।